হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, পৃথিবীতে এমন কোনো বাঙালি নেই কিংবা বাঙালি পাওয়া যাবে না যে তারা রসুন কি চিনে না। আমরা বাঙালিরা সাধারণত রসুনকে আমরা তরকারিতে মশলা হিসেবে ব্যবহার করি, কিন্তু ভিউয়ার্স আপনারা এটা জেনে অবাক হবেন যে রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং আমরা যদি ঘুমানোর আগে আমাদের বালিশের নিচে এক কোয়া রসুন রেখে দিই তাহলে আমরা নানা রকম রোগ থেকে বাঁচতে পারবো। সো চলুন আমরা জেনে নেই রসুনের উপকারগুলো কি কি এবং আমাদের বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে আমাদের কি কি উপকার হয় এবং আমরা কোন কোন রোগ থেকে মুক্তি পাবো। গাইস, রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা রসুন যদি আমরা খালি পেটে খাওয়ার অভ্যাস করি তাহলে আমাদের নানা রকম রোগ সেরে যাবে। অনেক মানুষ রয়েছে যাদের দেখবেন যে সব সময় অসুখ বিসুখ লেগেই থাকে, মানে ঠান্ডা, জ্বর, সর্দি ইত্যাদি। সো তারা যদি নিয়মিত খালি পেটে সকালে নিয়মিত খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস করেন তাহলে তারা খুব তাড়াতাড়ি সেই রোগ থেকে মুক্তি পাবে। আপনি যদি আপনার ওজন কমাতে চান কোনো রকম পরিশ্রম ছাড়াই, তাহলে আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন, তাহলে দেখবেন আপনার ওজন ধীরে ধীরে কমে যাচ্ছে। কাঁচা রসুন রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে এবং রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। যদি আমরা প্রতিদিন খালি পেটে রসুন খাওয়ার অভ্যাস করি তাহলে ভিউয়ার্স আমাদের শরীরে যেসব বিষাক্ত উপাদানগুলো রয়েছে সেগুলো আমাদের মলমূত্রের মাধ্যমে বের হয়ে যায়। এবার আসা যাক ঘুমানোর আগে বালিশের নিচে এক কোয়া রসুন রাখলে কি উপকার হয়। আপনারা যদি হতাশায় ভোগেন তাহলে আপনি ঘুমানোর আগে অবশ্যই বালিশের নিচে এক কোয়া রসুন রেখে দিবেন, দেখবেন সকালে ওঠার পর আপনার হতাশা অনেকটাই কমে গিয়েছে। গাইস, অনেকেই রয়েছে যাদের সহজে ঘুম আসে না, তারা শোয়ার পর তাদের মধ্যে চিন্তা টেনশন বেড়ে যায়। সো তারা যদি বালিশের নিচে ঘুমানোর আগে বালিশের নিচে এক কোয়া রসুন রাখেন তাহলে রসুনে থাকা সালফারাস পদার্থ বাতাসের সঙ্গে মিলে গিয়ে একটা সুগন্ধ তৈরি করবে এবং সেটার কারণে আপনি খুব তাড়াতাড়ি ঘুমাতে পারবেন। অনেকের বাতের ব্যথা রয়েছে, অনেকের যে মনে হয় তার হাড়ে ব্যথা করছে, সো এরকম যদি নানা রকম ব্যথা থাকে তাহলে বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে সেই ব্যথা খুব তাড়াতাড়ি সেরে যাবে। এবং এক কোয়া রসুনের জন্য কিন্তু আপনার আশেপাশে কোনো পোকামাকড় কিংবা মশা মাছি আপনার থেকে দূরে থাকবে। রসুনের গন্ধে আপনার কাছে কোনো পোকামাকড় কিংবা মশা মাছি আসতে পারবে না। লিভার, পিত্তথলি এবং পাকস্থলীকে সুস্থ রাখতে রসুনের বেশ ভূমিকা রয়েছে। তাই অবশ্যই প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন, তাহলে দেখবেন আপনি নানা রকম রোগ থেকে মুক্তি পাচ্ছেন। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।